এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে আমাদের পাঁচজন শিক্ষার্থী STAR NEWS, যেই চ্যানেলটি সাম্প্রতিক সময়ে সম্প্রচারে আসবে, হয়তোবা আপনারা আগামী কিছুদিনের মধ্যেই এই চ্যানেলটিকে দেখতে পাবেন আপনার টেলিভিশনের পর্দায়। তো সেই চ্যানেলে তারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন এবং তারা কল পেয়েছেন জয়েন করার জন্য। এটি প্রতিষ্ঠান হিসেবে মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউটের জন্য খুবই গর্বের একটি বিষয়, কিন্তু ব্যক্তিগতভাবে আমার জন্য এটি একটু অন্যরকম একটা অনুভূতি, এই কারণে যে আমি যখন ঢাকায় আসি এবং ঢাকায় স্টে করার জন্য কিংবা নিজেকে এখানে সার্ভাইভ করার জন্য আমার একটা জবের প্রয়োজন ছিল সেই সময়টাতে। তো আমি দীর্ঘ এক বছর ঢাকায় শুধুমাত্র বসেছিলাম। শুধু যে বসেছিলাম তা না, চেষ্টা করেছি, কিন্তু একটা জব তখন আমি ম্যানেজ করতে পারিনি। তো আমার জন্য ভালো লাগার বিষয় এটি যে এই যে এখন আমার প্রতিষ্ঠান থেকে বা আমাদের প্রতিষ্ঠান থেকে পাঁচজন একসাথে জয়েন করেছে, তারা হয়তো নিউজ প্রেজেন্টেশন কিংবা রিপোর্টিং এ কাজ করবে, কিন্তু আমি যদি কর্মসংস্থানের কথা চিন্তা করি, তাহলে যদি আমি ধরি যে আমরা কারো কর্মসংস্থান হবার ক্ষেত্রে ভূমিকা রাখতে পেরেছি, এটি কিন্তু আমার জন্য বা আমাদের প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত একটি আনন্দের এবং সুন্দর একটি বিষয়। তো যারা বিভিন্ন পেশায় কাজ করছেন তারা তো আসলে কাজ করছেনই, কিন্তু একটা ছেলে মেয়ে যখন গ্রাজুয়েশন শুরু করে কিংবা শেষ করে, তখন যদি সে তার প্রত্যাশা অনুযায়ী তার জীবন ধারণের জন্য হোক কিংবা তার প্রয়োজন, যে কোনো প্রয়োজনে হোক, যদি সে একটা জব ম্যানেজ করতে না পারে, এই সময়টা যে কতটুকু কষ্টের কিংবা এই সময়টা কতটুকু তাকে পীড়া দেয়, এটি আসলে যারা ফেস করে তারা ছাড়া কেউ বোঝে না। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের পাঁচজন শিক্ষার্থী সেখানে কল পেয়েছেন, তাদের জন্য এটি অত্যন্ত একটি বড় সুযোগ এবং আমি আশা করি তারা তাদের যে মান কিংবা আমরা তাদেরকে যতটুকু শেখাতে পেরেছি সেখানে গিয়ে তারা আরো বেশি সমৃদ্ধ হবে এবং তাদের ক্যারিয়ারকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে এবং মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউটকে তারা গর্বিত করবে এবং তারা তাদের ক্যারিয়ারের পথে এগিয়ে যাবে সুন্দরভাবে। তাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা।